আলেম হলেই যে ভালো মানুষ হবে এই কথা নয় জাহান্নাম উদ্বোধন হবে হুজুর দিয়ে হাদিস মুসলিম আর জান্নাত উদ্বোধন হবে মোহাম্মদ সাল্লা সাল্লামকে দিয়ে জান্নাতের গেটে বড় অক্ষরে লেখা আছে সর্বপ্রথমে যিনি জান্নাতে প্রবেশ করবেন তিনি হলেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আর জাহান্নাম নাম যে উদ্বোধন হবে হুজুর দিয়ে তা বোখারি মুসলিমের হাদিস বক্তব্য উঠেই আপনি আর একজনের বদনাম করতে লাগলেন কে আহলে নিয়ে অত পেচাল জনগণ শোনে আল্লাহ শোনে না আর আপনি যদি আমার কথা বলেন তো আমার কথাটা পূর্বে আপনাকে আমি সরিষার সমানো হিসাব করি না আপনার মুখটাই তো খারাপ আপনার স্বভাবই খারাপ আপনি শোনেন বক্তব্য এখানে বিরোধীদের না করে বসে শোনেন আমি যা বলছি এই মাটিতে অতীতে পঞ্চাশ বছর চ্যালেঞ্জ থাকলো অতীতের পঞ্চাশ বছর কোনো দিন করার হাদিসের আলোচনা হয়নি কেশা কাহিনী ছাড়া কেশা কাহিনী বলে জাতির কেউ উপকার করতে চান আপনি বলতে থাকেন আর জাতি চোখের পানি ঝরঝর করে ঝরাতে থাকে কি যে বললেন আমি তো আপনার বক্তব্যকে মনে করি পুথির গানের মতো পুথির গান মানে ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল ঘোড়ায় চড়িয়ে মর্দ হাঁটিয়ে চলিল এটা পুথির গান আপনি যে বক্তব্য দিলেন মানুষ যে কাঁদছে তো আপনি কি বললেন সেটা ওটা কি আপনি এখানে দাঁড়িয়েছেন জনগণকে বলবেন আমি আপনাদের সামনে আজকে খাওয়া ও পান করা নিয়ে বক্তব্য দিব কথা বলেন এ কথা বলে দুটা আয়াত অনুবাদ করেন আর রাসুলের পক্ষ থেকে পনেরো বিশটা হাদিস অনুবাদ করেন তখন আমরা বুঝব যে খাওয়া পান করার নিয়ম রাসুলের পক্ষ থেকে এটা এটা ছিল বক্তব্য আপনি আমাদের সামনে এসেছেন কথা বলতে আপনি বলবেন যে আজকে আপনাদের সামনে নামাজে দাঁড়ানো কিভাবে দাঁড়াতে হবে এই নিয়ে বক্তব্য দিব নামাজে সারিবদ্ধ হয়ে সলাতে সারিবদ্ধ হয়ে দাঁড়ানোর ব্যাপারে আল্লাহর নবী যত সতর্কতা অবলম্বন করেছেন পৃথিবীর আর কোন আর কাজে আর কোন আদেশে তত সতর্কতা অবলম্বন করেছেন তা বোঝা যায় না বছর জীবনে কোন দিকে মুখোমুখি না হয়ে কাতার সোজা করুন প্রাচীরের মত হয়ে দাঁড়ান ফাঁকা বন্ধ করুন ওই যে আমি দেখছি শয়তান দুইজনের ফাঁকা দিয়ে প্রবেশ করছে ছাগলের বাচ্চার মতো ফাঁকা বন্ধ করুন কেউ যদি দুজনের ফাঁকা বন্ধ করে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন এইরকম কথা না বলে জীবনে কোনো একদিন আল্লাহর নবীর নামাজ শুরু করেছেন এইটা যদি আপনি প্রমাণ করতে পারেন আমি আব্দুরা আজকে খুলনা এতদা অঞ্চল থেকে আজ কুমিল্লা দ অঞ্চল থেকে বক্তব্য বন্ধ করলাম আর কোনোদিন বক্তব্য দেব না একামাত হচ্ছে মুখামুখি হয়েছেন মুখামুখি কাতার সোজা করুন প্রাচীরের মতো হয়ে দাঁড়ান ফাঁকা বন্ধ করুন আগে পিছে হবেন না নলে অন্তর ভিতরে মতভেদ সৃষ্টি হবে সৌ সফু তারা সু কাতার সোজা করুন প্রাচীরের মত হয়ে দাঁড়ান এরকম বাক্য না বলে জীবনে কোনো দিন একদিন সলাদ শুরু করেছেন এটা আপনি প্রমাণ করবেন আজ থেকে কেয়ামত পর্যন্ত আর আমি আপনারটা বলি আপনি তো যে একটা ময়লা পাগড়ি পেঁচাচ্ছেন ওর দিকে একামাত চলছে একামাতের শেষের দিকে যেতে না যেতে আপনি এটা প্রমাণ করেন দেখি পর্যন্ত সময় কেয়ামাত ধর্ম পাগল নয় ধর্ম পীর দিয়ে চলে না ধর্ম বুজুর গানে দিন দিয়ে চলে না ধর্ম একজন মানুষ দিয়ে চলে যার নাম মোহাম্মদ সাল্লাম পৃথিবীর কোন মানুষের পাঁচ পয়সা দাম নেই স্বয়ং যদি কথা বলেন আর সেই কথা যদি নবীর না হয় তাহলে তা বাতিল বলে গণ্য আমি আপনি কেন আসলেন কেন চলে গেলেন আপনি কেন রাস্তায় রাস্তায় হাঁটছেন আপনি দোকানে আড্ডা পিটছেন কেন নিজেকে পশু প্রাণীর মতো মনে করছেন কেন নিশেকে গরু ছাগলের মতো মনে করছেন কেন আপনি খুব ভালোভাবেই জানেন যে বিন নিশুভ আজকে আসছেন তার ছেলেরা আসছে দেখি কি বলেন কাকে গালি দেয় কাকে নিন্দা করে একটু শুনি না পাঁচ মিনিট সময় দিবেন এসেছেন ভদ্রতা বজায় রেখে জায়গা না থাকলে দাঁড়িয়ে হোক জায়গা থাকলে বসে হোক যেভাবে সম্ভব চলাচল বন্ধ করে কথাবার্তা বন্ধ করে লেনদেন বন্ধ করে মোবাইল বন্ধ করে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য চেষ্টা করুন আপনার কিছু না কিছু উপকার করবই করব সূচনে আপনাকে বলি আল্লাহর নবী বলেন মারে বানাই কাদেবা নাই সামিয়া মানুষ যেটা মা নবীর কথা বলে কোরআনের কথা বলে সেটাই যদি তদন্ত ছাড়া বলে দেয় তাহলে সে মিথ্যুক আল্লাহ নবী বলছে আমি একটা কথা বললাম যে অজু করে কাঁদমাশা করতে হবে এটা আমি বললাম কেন বললাম আমি শুনেছি মহলানার মুখে সে জন্য বললাম কেন আমি বললাম ব লিখা ছিল পড়েছি সে জন্য বললাম আল্লা নবী বলছেন যে তুমি মিথ্যুক তুমি বললে কেন তুমি আগে তদন্ত চালাও জমি কিনলে তো বাইশ বছরটি বাহাত্তরে জমি জরিপ আছে কি না দেখে তো কিনবা না জমি কিনলে খানি ছাড়া তো জমি রেজিস্ট্রি না এদিকে বুদ্ধি তোমার ঠিকই আছে আল্লাহ নবীর কথা কি না এইটা প্রমাণ না হওয়ার আগে তুমি মেনে নিবা এটা কেন রাসুল সাল্লাম বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখো এক বাল্যেবাণীওয়ালা আয়া আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো দই বাহাদ্দ সোয়ান বানী ইসরাইল লাল হারাজ বানী ইসরায়েলের কাহিনী বলো কোন দোষ নেই তিন মানকে দাবা আলে ইয়া মতা মেদাম ফালিয়াত বাবু আমার না কেউ যদি কোনো কথা আমার নামে বলে মোহাম্মদ আলাহিসাল্লাম বলছি কেউ যদি কোনো কথা আমার নামে লিখে কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান নাম পাগড়ি যত বড়ই হোক যুগ বা যত বড়ই হোক তারপর যতই থাক না কেন রেহাই হবে না ইন্দিরা গান্ধীর হাত পিছন দিকে বাঁধা থাকবে কেউ খুলতে পারবে না ফেরাওয়ানের হাত পিছন দিকে বাঁধা থাকবে কেউ খুলতে পারবে না মহারানী ভিক্টোরিয়া এলিজাবেথের হাত পিছন দিকে বাঁধা থাকবে কেউ খুলতে পারবে না আর পিছন দিকে হাত বেঁধেই জাহার নামে নিয়ে যাওয়া হবে তো বিচারের মাঠে কি পালিয়ে যাবে যে পিছন দিকে হাত বাঁধা থাকবে সারা পৃথিবীর মানুষকে দেখানোর জন্য যে দেখো অপরাধী কাকে বলে খুলতে বলো দেখি খলুক না অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র ওরা কই ওরা একটু খুলতে পারে না এটা দেখানোর জন্য বিচারের মাঠে জাহান্নামের হাত বেঁধে জাহান্নামে নিয়ে যেতে হবে এটা আল্লাহর কেন প্রয়োজন হলো শক্তির কি অভাব পড়েছে ফেরেস্তার কি অভাব পড়েছে হাত বেঁধে নিয়ে যাওয়া হবে মাজিদ রায় খুজুহো ফাকুল্লো সুমা জাহি এদের ধরো এদের শিকলবন্দি করো এদের টেনে হেঁচড়ে জাহান নামে নিয়ে যাও কি আদেশ করুন মজিত রায় কি এমন সমস্যা কোথায় পালাবে ফেরন কোথায় পালাবে খালকে আপনার ইয়ে ইন্দিরা গান্ধী কোথায় পালাবে এ কি আপনাদের দেশের যে সময় পঁয়তাল্লিশ মিনিট এটা তো আর বিচারের মাঠ নয় বিচারের মাঠ থেকে কেউ পালাতে পারবে না ভিন্ন জায়গা যত কঠিন কেয়ামাত তার চেয়ে অনেক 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 বেশি কঠিন কেয়ামাত যত কঠিন জাহার নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন কি দিয়ে বুঝায় আপনাকে আমি জাহার নাম কত কঠিন